আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদের আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে ঈদের ড্রেসগুলো দেখাবো আমার বড় মেয়ের। তো এখানে কিছু ড্রেস ছিল, আরও কিছু ড্রেস আছে, ওইটা হচ্ছে টেলারে টেলরিং করার জন্য। তো ওই ড্রেসগুলো এখনও হাতে এসে পৌঁছায়নি। তো যে ড্রেসগুলো ছিল আমার কাছে এগুলো দিয়ে একটি ব্লগ তৈরি করে ফেললাম আপনাদের জন্য। তো এই দুটো থ্রি পিস হচ্ছে জর্জেট ম্যাটেরিয়ালসের উপরে, এটাও জর্জেটের উপরে, পিওর জর্জেট পিওর যেটা ওইটার উপরে। তো ড্রেসগুলো অল ওভার কাজ করা, আর এই ওড়নাটারও সাইডে হচ্ছে কাটওয়ার্ক করা, আর ওড়নার মিডলে হচ্ছে পুরো গর্জিয়াস কাজ করা। আর স্কাই কালার যেই ড্রেসটি দেখালাম আপনাদের, এটিও কিন্তু একদম পুরো গর্জিয়াস কাজ করা। আর এখানে হচ্ছে একটি কটনের সাদা বাহারের ড্রেস টু পিস, আর এটা হচ্ছে আর একটি কটনের সাদা বাহারের টু পিস। তো এই দুটো টু পিস হচ্ছে আমার মেয়ের গিফটের ড্রেস, I mean আমার ইমিডিয়েট বড় বড় ভাই গিফট করেছে। আর এখানে আছে একটি প্যান্ট আর একটি সেমি লং, কি বলে এটা, টপস। তো এই তো এগুলো, এগুলোর জন্য এখনও এটার জন্য স্কার্ফ নেওয়া হয়নি, একটি স্কার্ফ নিতে হবে। আর হলো এমনিতেই এই ড্রেসটার কোনো কিছু টেলারিং করাতে হবে না, একদম পারফেক্ট। পিছনে ফিতা আছে, বেঁধে নিলে দেখতে বেশ ভালো লাগে। আর এই কালারটা দেখতে বেশ ভালো লেগেছিল, একদম ডার্ক চকলেট কালার। আর প্যান্টটা অনেক স্টাইলিশ। এই প্যান্টটা হচ্ছে সারা থেকে নেয়া, আর এই টপসটাও সারা থেকে নেয়া। তো এই সারা থেকে এই এটা প্যান্টটা আর এই টপসটা নিয়ে খুব ভালো লেগেছে, প্রাইস অনুযায়ী ড্রেসটা সুন্দর। আর এখানে আছে হচ্ছে তিন জোড়া জুতো। তো এটা একটা হিল, সেমি হিল, আর এটা একটু লং হিল। তো এই তো এই হিলটা অ্যাকচুয়ালি লেহেঙ্গা অ্যান্ড হচ্ছে গর্জিয়াস ড্রেসগুলোর সাথে পরার জন্য নেওয়া হয়েছে। লেহেঙ্গাটা আপনাদের সাথে শেয়ার করা হলো না, কারণ লেহেঙ্গাটা এখনও টেইলারে। তো আনা হলে বাকি ড্রেসগুলো দিয়ে আরও একটি ব্লগ করে নিব, আপনাদের সাথে শেয়ার করব, আপনারাও দেখে নিতে পারবেন। আর এই জুতোর হিলটা হচ্ছে সেমি হিল, এটা নেওয়া হয়েছিল ফরচুন থেকে, দুজোড়া জুতোই ফরচুন থেকে নেওয়া হয়েছে। আর জুতোগুলো কিন্তু সুন্দর। আর এটা হচ্ছে একটা স্লিপার, স্লিপারটা নেওয়া হয়েছিল বেশ কয়েকদিন আগে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি, মেয়ে টুকটাক পরতে পারবে কোচিং টোচিংয়ে গেলে, আর সেমি হিলটাও পরতে পারবে। এই তো হচ্ছে আজকের আমাদের মোটামুটি এই কেনাকাটাগুলো। তো কেমন লেগেছে অবশ্যই শেয়ার করতে পারবেন পারেন কমেন্ট সেকশনে। আর আপনার ব্লগটি কে কোথা থেকে বসে দেখছেন কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। ব্লগ ভিডিওটা এ পর্যন্ত যারা দেখে ফেলেছেন, এখনও একটি লাইক বাটনে লাইক করেননি, সেই সকল আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলবো অবশ্যই কিন্তু একটি লাইক করে দিবেন। আর ব্লগটা যদি ভালো লেগে যায় আপনারা কিন্তু ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ড সবার মাঝে শেয়ার করে দিতে পারেন। আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিও নিয়ে আগামীকাল হাজির হব।